এই যে এভরিওয়ান, কি অবস্থা এভরিওয়ান, আমরা কোথায় যাচ্ছি?
ছটার দিকে ছয়টার দিকে কে হ্যাঁ ভাই,
আমাদের গন্তব্য চাঁদপুরে। আমরা এখন সিএনজিতে আছি।
নিউ ব্লগ বা new blog
New
blog
new blog video Hasan making করবে আজকে।
ভিডিওটা বাইরে।
আরে সান্ডা সান্ডা খাবি? সান্ডা video.
ঠান্ডা ঠান্ডা কপিলে এক এক কপিলে অর্ডার দিছিল আর কি, তো ঠান্ডা ধরে দিলে এক কপিলে মাইলে বিয়া দিবে।
চাঁদপুরের Launch ঘাটে স্বাগত।
এটাই সোনাটি ডাইরেক্ট চাঁদপুরে ফার্স্টে, ডাইরেক্ট Chandpur সাতটা দিচ্ছে। এটাই আগে Chandpur ডাইরেক্ট চাঁদপুরে ফার্স্টে, এটি আগে Chandpur সাতটা দিস, সাতটা দিস.
সোনার তরী। তো এভরিওয়ান, সাতটা বিশ, সাতটা বিশে সোনার তরী,
সাতটা বিশে আমরা সোনার তরী লঞ্চে উঠে পড়লাম। যেহেতু আমরা ঠিক টাইম মতোই চলে এসেছি, যার কারণে সাতটা বিশে উঠে আমরা অনেক হ্যাপি এবং খুশি, কারণ ঠিকঠাক মতো আমরা আমাদের গন্তব্যস্থলে Launch ধরতে পেরেছি গাইস, তাই আমরা খুশি।
সাতটা বিশ। আমরা এখন Launch ঘাটে
দেখা যাক, এখন আমরা টিকিট কাটবো, দেখি টিকিটের মূল্য কীরকম চায়।
টিকিটের দাম দিয়া দিয়া
কেবিন নেওয়ার চিন্তা,
আমরা এখনো টিকিট কাটি নাই, আমরা উপরে আছি।
খাবার না বলে করে
ভাই এমন লাগতেছে
আমরা কেবিন নিব নাকি অন্য কিছু নিব তা নিয়ে কনফিউশন, তাই সবাই একটু গবেষণা করতেছে কি নেওয়া যায়।
এখন।
কেবিনের ডান পাশের সাইডটা অনেক সুন্দর ছিল, যার কারণে আমি আপনাদের একটু video করে দেখাচ্ছি।
লঞ্চের ভিতরে অলরেডি উঠে পড়েছি গাইস, দেখতে পাচ্ছেন আমরা চাঁদপুর যাচ্ছি। চাঁদপুরের মোহনায়
মিরর ছিল, বাট মিররটা এতটা স্পষ্ট না, তবুও সুন্দর, সিনারিটা ভালো লাগছে। এখানে ওরা এখনো কেবিন নিয়ে কনফিউশন, দেখা যাক অবশেষে আমাদের কেবিন নেওয়া হয় কিনা।
আমরা কেবিন নেওয়ার চিন্তা ভাবনা করছি, এই কারণে একটু ঘরগুলা দেখছি।
অল্প দূরত্বের রাস্তা, কেবিন না নিলেও হয়, নিলেও হয়, নির্ভর করে আমাদের মানে আমরা কতটুকু জার্নি করতে পারি ওইটার উপর।
দেখা লাগে
এখন দেখা যাবো না, আগে যদি আমরা মানে ডিসাইড করি যে আমরা কেবিন গুলা দেখবো কোনটা কেমন। এই আছে লোকজন,
এটা এটা তো বারান্দা।
আমরা কেবিন দেখার চেষ্টা করছি গাইস। এভরিওয়ান, আমাদের সিট কনফার্ম। এটা কি সিট, কত টাকা করে নিছে?
সবকিছু কল্পনা জল্পনা কল্পনা শেষ করে আমরা অবশেষে ডেকে সিট নিয়ে নিলাম।
আড়াইশো টাকা করে নিচ্ছে। এটি এসি সিট সাড়ে পাঁচশো করে নিছে। মিথ্যা কথা কইছি
এই
এই যে এসি সিটে
না,
সিটে আমাদের জার্নি শুরু।
ঘুমাইতাছে, আর ওই তো
মিথ্যা কথা কইছি।
কেবিন আর নেওয়া হলো না, যেহেতু অল্প দূরত্বের রাস্তা, সবাই হয়তো চিন্তা ভাবনা করেছে নর্মালভাবে চলে যায়, কেবিন নিয়ে আর কি করা যায়, এই কারণে আর কেবিন নেওয়া হয়নি।
শেষ, ওরে কেউ চিনে? আমরা আমরা এসি সিটে আছি গাইস, দেখতেই পাচ্ছেন। ও এটা আমরা এসি সিটে নিয়ে নিছি এখন। এসি সিটে করে আমরা চাঁদপুর যাব।
ডেক থেকে দ্বিতীয় ডেক থেকে একদম উপরে ডেকে চলে আসছি গাইস, এই যে দেখতে পাচ্ছেন উপরে ডেকে আমরা চলে আসছি। উপরের ডেক দাঁড়াই এক সেকেন্ড, আমরা উপরের ডেকে চলে আসছি গাইস। উপরের ডেকের ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক অসাম একটা ভিউ, সুন্দর লাগছে চারপাশের সিনারি গুলা।
ওয়ান টেক শটে আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, চলুন।
আমরা এখন যে লঞ্চটাতে যাচ্ছি এটা হচ্ছে চাঁদপুরের একটা লঞ্চ। এই লঞ্চে করে আমরা চাঁদপুর যে ঘোরার যে জায়গাটা আছে ওই স্পটে যাব। এখন আমরা মাঝ নদীতে আছি, অবশ্যই এখনো ঢাকার দিকে ছেড়ে যাইনি, ঢাকার আশেপাশে আছি। চলেন ভাই, আমরা লঞ্চটা ঘুরে ঘুরে দেখি। এতে এগুলো হচ্ছে লঞ্চের কেবিন। কেবিন গুলো অবশ্য সুন্দর। আমরা যেহেতু শর্টকাটে অল্প টাইম নিয়ে এসেছি, যার কারণে আমরা কেবিন ভাড়া করি নাই। তো কেবিন ভাড়া করার জন্য গিয়েছিলাম, কেবিন কেবিন ভাড়া প্রাইস গুলো অনেক বেশি হয়। যেহেতু আমরা অল্প সময়ের জন্য এসেছি তাই অযথা আমরা টাকা খরচ করতে চাই না, যার কারণে কেবিন ভাড়া করবো। আসেন ভাই, এই পাশে কেবিন গুলো আসলে সুন্দর আছে, ডেকোরেশনটা সুন্দর, অস্থির করে রাখছে। কেবিনের আবার এইখানে নাম্বার দেওয়া আছে, দুইশো একুশ নাম্বার রুম, এটা ভালো একটা বিষয়। দেখতে পাচ্ছেন সিনারিটা কিন্তু এই পাশে আবার কেবিন গুলো রয়েছে। কেবিন গুলো অবশ্য ছোট, ছোট হলেও ভালো আছে, এতটা খারাপ, ভালো লাগার মতো। আমরা চলে এসেছি ছাদের পিছনের অংশে।
আর নয়েজ হচ্ছিল, যার কারণে কোনো কিছুই বোঝা যাচ্ছিল না গাইস। দেখতে পাচ্ছেন আমি একদম ছাদের উপরে চলে এসেছি এবং কালো ধোঁয়া বের হচ্ছে চারপাশে, আর অনেক রোদ ছিল, আর সাউন্ড তো কোনোভাবেই বোঝাই যাচ্ছে না, যার কারণে আমি ভয়েস দিয়ে আপনাদেরকে সাউন্ডটা রিকভার করে। যখন Launch আর জাহাজ নিয়ে তর্ক বিতর্ক, তখন আসলে Bangladesh এর কোনটা Launch বা কোনটা জাহাজ সেটাই চেনা বড় কষ্ট দেয়।
ওগুলো কি দেখতে, ওগুলো কি
কারণ Bangladesh এ নাম করা ওই বাহিরের দেশের মতো বড় বড় ship নেই যে আমরা দেখলেই বলবো এটা আসলে জাহাজের মতো লাগছে।
ওগুলো জাহাজ, ওগুলা কি কথা, ওগুলা কি? ওগুলো জাহাজ।
এই গরিবের লঞ্চগুলোই হয়তো Bangladesh এ আমাদের জন্য জাহাজ, তাই আমরা এটাকে জাহাজ হিসাবে বা ভেবে নিতে পারি, আর কি করার আছে।
লালমোহনের গাইস
নাজিরপুর, এই যে নাজিরপুর মিয়া,
কিন্তু তবু আছে, Bangladesh এ
কই
আমগো আমগো ঘাট নাজিরপুর,
যে জাহাজ নেই এমন কোনো কথা নেই,
কই
এই যে নাজিরপুর,
হয়তো ছোট, সাইজ ছোট, কিন্তু আসলে
আমগো, এটা গ্লোরি অফ শ্রীনগর আমগো
নাজিরপুর, লালমোহন, দেউ দেউলা, দুলিয়া,
জাহাজ তো জাহাজই।
এটা বরিশালের
ঢাকা। এই তো নাজিরপুর আছে আমগো গ্রামে,
আমগো
এই নাজিরপুরের Launch.
আর এটা Launch পর সড়ক আমগার আইছে এটা গ্লোরি অফ শ্রীনগর।
চল চল ওয়াশরুম চল।
আমরা ছেড়ে যাচ্ছি ঢাকা।
কে?
সেলফি আরিয়া, সেলফি আর ব্যাগ সুইচিং হয় না, সুইচিং না হলে মজা নাই।
আইফোনে ব্লগ video করতে গেলে এটাই একটা প্রবলেম যে ইনস্ট্যান্ট সুইচিং করা যায় না, কিন্তু স্যামসাং এস টোয়েন্টি আলট্রাগুলাতে সরাসরি সুইচিং করা যায়, ওই ব্যাপারটা ভালো।
এটা বইসা এরকম বইসা যায় ভিডিওতে তুই বাগান
যাই হোক, এখন আইফোনে এই সিস্টেম হয়তো দেয় নাই।
উপরে উঠছি গাইস, আমাদের Launch অলরেডি চলতেছে, প্রচুর পরিমাণে বাতাস। বাতাস। আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমরা এখন আছি লসের একদম মেইন যে ফোকাসটা আছে ওইখানে আছি, পুরো সামনে আছি। প্রচুর বাতাস, বাতাসটা ভালোই লাগছে, বাট এখনো বুড়িগঙ্গা নদী এখনো পার হইনি আমরা। দেখছি।
কিছু সিনেমেটিক ভিডিওর দৃশ্য দেখতে দেখতে আমরা আস্তে ধীরে আমাদের গন্তব্যে কাছে চলে এসেছি। হয়তো আর কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব। মাইক দিয়ে কিছুক্ষণ আগে অ্যানাউন্স করা হয়েছে যে আমরা নাকি চাঁদপুরের কাছাকাছি চলে এসেছি। সো আমরা আমাদের গন্তব্যস্থল চাঁদপুরে চলে এসেছি। আমাদের গন্তব্যস্থল ছিল চাঁদপুর Launch টার্মিনাল, অলরেডি চলে এসেছি, এখন আমরা নামবো।
চাঁদপুর। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যস্থল চাঁদপুর, চাঁদপুরে আমরা চলে এসেছি। আমরা এখন চাঁদপুরের Launch থেকে নামবো। এটা হচ্ছে চাঁদপুর Launch টার্মিনাল। এই যে আমার ফ্রেন্ড হাসান রয় আগে আগে চলে গেছে, ওরা কই আর কই। এখন আমি নিচে নেমে যাব গাইস। Chandpur Launch টার্মিনাল, এখন আমি চলে যাব, নিচে নামবো। আমাদের Launch চলে এসেছে, ঢাকা থেকে আমরা আসছি গাইস। ভালোই ছিল জার্নিটা, সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগছে আসতে। এটা হচ্ছে চাঁদপুর টার্মিনাল। আমি এখন যে ship টাতে ছিলাম নেমে এখন আমি চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে গাইস।
চাঁদপুর Launch টার্মিনালটাও মোটামুটি সুন্দর আছে, দেখাই যাচ্ছে গাইস। সবাই একসাথে নামছে, আমিও নামছি। আমার ফ্রেন্ড সার্কেলরা আগে চলে গেছে।
করে ভাড়া দেওয়া উঠে পড়ছি চাঁদপুর স্টেশন থেকে মিনি কক্সবাজারের উদ্দেশ্যে।
বড় মিনি কক্সবাজার, মিনি কক্সবাজার। তামাত্রে দেখাও,
হ্যাঁ, এই যে আমাদের যে সাকিব, সবাই আছে।
তামাত দুঃখিত, অনেক কষ্ট পাচ্ছে। শার্টটা চিরে।
এই যে গাইস, আমরা এখন আমাদের গন্তব্যস্থল চাঁদপুরের যে পয়েন্টটা ছিল রে বড় স্টেশন, বড় স্টেশনে চলে এসেছি গাইস। বড় স্টেশনটা সুন্দর আছে, বড় স্টেশন, বড় স্টেশনে চলে এসেছি। এখনো ভালোই রোদ এখানে, রোদের কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না। আমাদের ছায়াতে একটু বসতে হবে, রেস্ট নিব। এখানে অনেকগুলা নৌকা ঘাট করা আছে, সুন্দর আছে আসলে সিনারিটা।
সবাই কি তোমরা ক্লান্ত?
শরবত খাওয়ার জন্য এখন শরবত শরবত লেবু শরবত
এত পানি থাকতে শরবত কেন খাবা? সবাই ক্লান্ত হয়ে গেছে। এক নম্বরে ক্লান্ত হয়েছে এই যে এই লোকটা, এই ভদ্র লোকটা নাকি ঘুমায় নাই।
রাত্রে সারা রাত বোর সাথে ছিল, বোর সাথে ছিল সারা রাত।
এই যে জ্বর, এই যে এই যে এই এটা কি করছো? আল্লাহ, ঘাম মরছে দেখ।
বউ
চাঁদপুর বড় স্টেশন নামে খ্যাত যে জায়গাটা আছে, এই জায়গাটায় আমরা অলরেডি চলে এসেছি। এই জায়গাটা আসলে সুন্দর, নদীর চারপাশেই নদী, যেহেতু তিন নদীর মোহনা। এখানে অনেক মানে আয়োজন রয়েছে, দেখা যায় খাবারের সব ধরনের আইটেম রয়েছে। আবার তাছাড়া অনেক ক্যামেরাম্যান রয়েছে, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত।
আমরা এখন
আমরা যে পাশে ছিলাম ওই পাশের বিপরীত পাশে ছিল স্টেশন।
ভালোই সুন্দর।
স্টেশনটা এখানে লাস্ট, সম্ভবত এখানে এসে শেষ হয়ে গেছে, কারণ পাশে নদী, আর কোথাও যাওয়ার নেই।
আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে বৃষ্টি এখনই আসবে। আর এখানে একটা বসে পোস্ট নিচ্ছে স্টাইলিশ করে, আর দুইটা উপরে।
সো চাঁদপুরের লাস্ট স্টেশন এটাই। স্টেশনের সিনারিটাও সুন্দর আছে দৃশ্যগুলা, বাট স্টেশনটা ওইভাবে পরিপাটিভাবে সাজানো গোছানো নেই, মনে হয় কাজ চলছে, যেহেতু ছাউনি এখনো দেওয়া হয়নি, হয়তো ওদের ভবিষ্যতে ছাউনি দেওয়া হবে স্টেশন।
নাম্বার না নামবে। আশা করি সবাই সবাই ভালো আছে, আমি ভালো, কারণ অনেক রোদ আর গরম। আমরা Chandpur রেল স্টেশনে, এটা চাঁদপুরের একদম লাস্ট গন্তব্যস্থল।
যাই হোক, স্টেশনটা একটু ঘুরলাম আমরা সবাই মিলে, বসে আনন্দ করলাম, কিছু ছবি তুললাম। স্টেশনটা ভালো ছিল ওভারঅল। চাঁদপুর রেল স্টেশন এটা।
একটা বিষয় কি কখনো খেয়াল করেছেন, ঘুরতে একা গেলে কেমন জানি লাগে, দুইজন থাকলে মোটামুটি চলে, আর তিনজন থাকলে তো আর কোনো কথাই নেই, আর দুই চারজন থাকে তাহলে পারফেক্ট লাগে। আমরা নদীর পাড়ে কিছুক্ষণ বসলাম একটা দোকানের সামনে, ভালোই লাগছে পরিবেশটা।
কুয়াকাটা, এবার এই যে সুন্দরবন হিরন পয়েন্ট, দুবরাজচর,
আমার হলো আমার হলো আমার
কি অবস্থা নদীর পাড়ের পরিবেশ,
বাগেরহাট।
তোর ফোনটা চার্জার
নদীর পাড়ের পরিবেশ আর কি লাগে।
আমার টাইসি হবে থাকলে আমার টাইসি
ওটা কি সবারই ট্যাক্সি ওটা।
আমরাও একদম নদীর কিনারায় যে লাশ সীমানা আছে এখানে আসলাম, এসে কিছু কিছু ফটো তুললাম। ফটো তুলে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি গাইস, যে দেখতেই পাচ্ছেন উপরে অনেক বিশাল গাছ, সিনারিটা সুন্দর আছে। আমরা অবশেষে মিনি কক্সবাজারের যে Launch আছে ওটাতে ওটার সাধ্য পরিকল্পনা একদম শিওর করে ফেলেছি। এখন আমরা উঠছি মিনি কক্সবাজারে।
চলে চলে
এই যে এই ট্রলারটা আমরা ভাড়া করলাম, আমাদের থেকে মোটামুটি দামাদামি করার পরে ছয়শো টাকায় রাজি হলো মামা। তো আমরা এখন যাচ্ছি গাইস।
এই যে এই যে গাড়ি।
আমাদের যেহেতু মিনি কক্সবাজার যাওয়ার কথা ছিল, তাই আমরা মিনি কক্সবাজারের উদ্দেশ্যে লঞ্চে উঠে পড়েছি। লঞ্চে উঠেছি মিনি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। একটা Launch রেডি করেছি, রেডি করে এখন আমরা উঠেছি, দেখতেই পাচ্ছেন। এখন আস্তে ধীরে চলে যাব, দেখা যাক যাওয়া হয় কিনা। আমার মোবাইলের চার্জ অলরেডি লো, এখন আমি মোবাইল চার্জ দিতে পারবো কিনা তাও কনফিউশন আছি। হয়তো মিনি কক্সবাজারে যাওয়ার পরে আর আমার ফোন এর video নাও পেতে পারেন গাইস। মিনি কক্সবাজারের ভিডিওটা দেওয়ার কথা ছিল, দেখা যাক যদি মোবাইলের চার্জ থাকে তাহলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো, না থাকলেও অবশ্যই আমার ফ্রেন্ডস আছে, ওর থেকে video নিয়ে একটা ওর থেকে ফোন নিয়ে video ক্লিপ করার চেষ্টা করব। সবাই একটু কেমন জানি মন মরা হয়ে গেছে, এত সুন্দর দৃশ্য দেখেও কেমন জানি খুশি মনে হচ্ছে না। তাই সবাইকে খুশি করার জন্য একটু চেষ্টা করলাম, দেখি সবাই একটু মন মরা হয়ে পড়েছে, কারণ এখানে ছবি তুলতে পারে নাই কেউ, মোবাইলে চার্জ নেই। কিন্তু আসলে ওভারঅল সবাই হ্যাপি ছিল, আমরা সুন্দরভাবে ঘুরলাম, যা যা প্ল্যান ছিল সব কিছু প্ল্যান অনুযায়ী হয়েছে গাইস।
অবশেষে আমরা মিনি কক্সবাজারে এসে পড়েছি। এখন দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রেন্ড সার্কেল বল খেলা শুরু করে দিয়েছে। বল এখন আমাদের চলে গেছে সমুদ্রের বাহিরে। এই যে মিনি কক্সবাজার স্বাগত। হ্যাঁ
এখানে আমরা সবাই মিলে কিছুক্ষণ মজা করলাম।
একর হ্যাঁ খেল video হইতাছে।
একটা টিমের ফুটবল ছিল, ওই ফুটবলটা আমরা এনে অনেকক্ষণ মজা টজা করে পরে সাঁতার কাটলাম।
দেখতে পাচ্ছেন কি উড়াধুরা ম্যাচ চলছে আমাদের পানির মাঝখানে। শাকিল এখন শট নিতে যাচ্ছে, দেখা যাক শাকিলের পায়ের কতটুক জোর। একদম গভীর সমুদ্রে শট মেরে শাকিল। আর সামাদের সামাদের কোনো কার্যকারী ভূমিকা পালন করা লাগবে না, সামাদ রেফারি হিসেবে দাঁড়িয়ে আছে, সামাদের খেলার কোনো ভূমিকাই নাই।
আমার গন্তব্য এখন ঢাকায় যাওয়া। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তাই আমরা অলরেডি একটা লঞ্চে উঠে পড়েছি।
আমরা দেখতে দেখতে কিভাবে জানি প্রায় ঢাকায় চলে এসেছি। গাইস দেখতে পাচ্ছেন ঢাকার আকাশ অনেক মেঘলা ছিল, অবশ্য বৃষ্টি এসেছে কিছুক্ষণ আগে। সো বৃষ্টিতে আমরা ভিজি নাই, এটা হচ্ছে সৌভাগ্য। আমরা দেখতে দেখতে ঢাকার বুড়িগঙ্গা Launch ঘাটে চলে এসেছে গাইস, দেখতেই পাচ্ছেন। এখনো প্রচন্ড বাতাস আর রাতের আকাশটা তো অনেক সুন্দরই লাগছে আমার কাছে। ঢাকা শহরের রাতের আকাশ মানে সুন্দর, আলো আলোক ঝলক সবকিছু একসাথে উপভোগ করা যায় ঢাকা শহরের রাতের রাতে।
ঢাকা চলে এসেছি।
সো আমরা দেখতেই পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লঞ্চের যে মানে লোকরা থাকে তারা ওই যে বড় একটা রশি নিয়ে সামনের দিকে এগিয়ে নিচ্ছে, কারণ Launch এখন ঘাটে ভিড়াবে, যার কারণে সামনে থেকে আগে থাকতেই একজনকে যেতে হয় সেফটির জন্য।
আমরা ইয়াতে যাবো না,
আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা কোনো করার কথা ছিল না, বাট আকাশের ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই বললাম যে ভিডিওটা করি দেখি।
এই মা তোরা দেখছে ঘুমে ঘুমে তুলে যাও ঘুম কি এটা মাছ কোন দিকে
আকাশের সিনারিটা অনেক সুন্দর লাগছিল, তাই এই ভিডিওটা করছি গাইস।
আবার ঘুম।
অনেক সুন্দর লাগছে গাইস, মনে হচ্ছে যে বাহিরের কোনো সিটিতে আছি, ভ্যাটিকান সিটি বা কি অন্য যে কোনো সিটির শহর থেকেও কিন্তু বুড়িগঙ্গাকে খারাপ লাগছে না। নদী থেকে দেখতে কেউ চিনতেই পারবে না যে এটা মালয়েশিয়া বা সিঙ্গাপুর না, এমন একটা দৃশ্য দারুণ সুন্দর লাগছে অবশ্যই।
এটা দিয়ে আমি ধরে রাখি,
আমরা আস্তে ধীরে যাচ্ছি, Launch একদম
আমি ধরে রাখি, টান দিতে দিই।
থামিয়ে ফেলেছে লঞ্চের ইঞ্জিন।
তোমার এটা লো, ধরো এমনি যেমনি আছে। ঢাকা।
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আবার যদি নতুন কোনো জায়গায় যাওয়া হয়, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে। সেই আশা রেখেই আজকের মতো আমার চাঁদপুর ট্যুরের ব্লগ ভিডিওটা শেষ হতে যাচ্ছে গাইস। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন। আর যদি পারেন লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন।
যে বাড়িতে খাইনি, সবাই খাইছে। আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পড়েছি গাইস।
আল্লাহ।